तांडव सा युद्ध कर युद्ध कर भयंकर।
Yo what's up guys, welcome to my new blog. তো আজকের ব্লগ হলো, আজকে হলো ramnavami। তো সবাইকে জানাই jayshreeram। তো মন থেকে সবাই jayshreeram কমেন্ট করে লিখে দিও। আর আজকে হয়তো সবাই জানো উলুবেড়িয়াতে ramnavami হিসেবে র্যালি থাকে, তো ওখানে যাবে, আমাদের ব্লগটা হবে। তো ওখানে আসছে শঙ্খদীপ বক্স, তো ওখানে হবে। তো চলো দেখা যাক। তো আজকের লুকটা আমার কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে যেহেতু ramnavami, তো আমি আর পুরোটা অরেঞ্জ পরেছি আর নিচে ব্ল্যাক। তো দেখা যাক, ওখানে সব গ্রুপ আছে, তো ওখানে গিয়ে কথা হচ্ছে, চলো দেখা যাক। তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি, ঠিক আছে। এবার ওখান দিয়ে ফটো ফটো তোলা হচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের এবারের ধ্বজ। তো এখান দিয়ে যাবে শুধু uluberia, তো ওখান দিয়ে এবার স্টার্টিং করা হবে গরুহাটা মোড় থেকে।
আরে আমি কিরম বলছি বলতো, পতাকাটা একটু মানে টেনে ধর না, পুরো চওড়া লাগবে।
আর এই সব ফটো তুলছে। তো চলো এবার দেখা যাক। ফাইনালি আমরা চেঙ্গেল স্টেশনে পৌঁছে গেছি। তো এখান দিয়ে যাওয়া হবে uluberia, ঠিক আছে। তো uluberia থেকে এবার দেখতে হবে কোথায় ওটা, গরুহাটার মোড় না, তাহলে গঙ্গারামপুর।
না, গঙ্গারামপুর।
তো
গঙ্গারামপুর মোড় থেকে ওখান থেকে পুরো কালীবাড়ি অবধি যাবে র্যালিটা।
তো ওখান দিয়ে যাওয়া হবে, তো চলো দেখা যাক। তো ফাইনালি আমরা uluberia স্টেশনে পৌঁছে গেছি। তো এখান দিয়ে আমরা সিধে হেঁটে যাওয়া হবে ব্রিজটা ক্রসিং করে। তো কোথায় ওটা ভাই, বারবার ধরে ভুলে যাচ্ছি
গঙ্গারামপুর মোড় বুঝতে পারছিস না? একটা কথা তোকে কতবার বোঝাবো?
না ভাই, না নামটা ভুলে যাই ভাই ওরকম।
ওকে একবার বললে ও বুঝে যাবে ভাই।
ভাই ভাই ফোন কোথায়
কি মোড় ভাই?
গঙ্গারামপুর মোড়।
গঙ্গারামপুর মোড়।
মোড়?
মোড় মহকা ডয় শোনো র।
আচ্ছা এই ব্যাপার। তো চলো গঙ্গারামপুর মোড়ে দেখা যাক, তো ওখানে যাওয়া হবে। তো চলো ওখান থেকে সব স্টার্টিংটা হবে আর আসবে কালীবাড়ি পর্যন্ত। তো চলো দেখা যাক। তো আমরা ফাইনালি গঙ্গারামপুর মোড়ের কাছে চলে এসেছি। আর সামনের ভিড়টা তোমরা লক্ষ্য করবে, বহুত ভিড় আছে। ভিড়টা দেখতে পাবে কি জানি না, ঠিক আছে। তো সামনে গেলে দেখা যাবে। সব হাঁটছে। আর এখানে ক্রাউডটা এত লেভেলের ছিল, এত লেভেলের ভিড় ছিল বলার মতন নয়। আর যা পরিমাণে প্রত্যেক বছর ভিড় হয় বলারও মতন না। আর রোদের জন্য কি বলবো, এতটা গরম ছিল, কেউ অতটা নাচতেও পারেনি। আর যতটা ভিড় আছে তোমরা দেখতেই পারছো। আর ওই সাইডটা ব্যান্ড দেওয়া হচ্ছিলো জয় শ্রীরামের, যারা যারা পড়বে তারা ওখান থেকে নিয়ে নিতে পারে। তো আমরা ওই সাইডে চলে যাচ্ছিলাম একটু জল টল খেতে। তো আমরাও এখানে সবাই একটা করে ব্যান্ড নিয়ে নিয়েছিলাম, আর ওকে ব্যান্ডটা পরিয়ে দিচ্ছিলো। আর ব্যান্ডটা পরিয়ে তারপর আমরা ওই সাইডে যাওয়া হবে।
आवाज दूर दूर तक जानी चाहिए। jayshreeram, jayshreeram, जय jayshreeram, जय जय श्री राम।
আর এটা হলো আমাদের শ্রী পুরুষোত্তম রাম। তো রামজিকে দেখতে পাচ্ছ এখানে ayodhya মন্দিরটা সাইডে একটা করেছিল, আর আমাদের রামজির সামনে দাঁড়িয়েছিল, জাস্ট হোয়াটসঅ্যাপ করেছিল। আর এখানে গাড়িতে র্যালিটা একটু পরেই বেরোনো হবে। আর এই যে সব দেখতে পাচ্ছ ছেলেরা কত লেভেলের জোশে আছে, কারণ যেহেতু র্যালি, ramnavami র র্যালি, আর আমাদের উলুবেড়িয়ায় র্যালি মানে বহুত বড় ব্যাপার।
আর এখানে সাঁওতালি সাজিয়ে মহিলাদের মাথার ওপর কলস রেখে ব্যালেন্সটা কিন্তু দারুণ করে রেখেছিল। আর এই সাইডে হচ্ছিল সবাই ঝান্ডা ঘোরাচ্ছিল, কারণ যার মাথায় লাগবে খবর খারাপ আছে ভাই। তো এখানে ভিড়টা তোমরা দেখতেই পারছো। তো চলো বেশি ফাট না বকে এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখানে এত পরিমাণ আওয়াজ হচ্ছিল যার জন্য কিছু শুনতে পাওয়া যায়নি। আর একটু পরেই ওখান দিয়ে বক্সটা আসবে, শঙ্খদীপ বক্স। তো ওখানে জাস্ট দারুণ হয়েছিল আর আওয়াজটা কিন্তু সেই ছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এইরকম ভাবে আমাদের সাজাতে হবে।
আর ওখানে একটু কেস হয়ে গেছিলো, মানে একটা সিভিল পুলিশ ওদেরকে সরতে বলছিল, তো সেই নিয়ে একটু ঝামেলা হয়ে গেছিলো। আর এই হচ্ছে সেই শঙ্খদীপ বক্স, তোমরা বক্সটা দেখতে পাচ্ছ। এটা I think four by four যেটা বলে সেটাই হবে হয়তো, আমি জানি না ঠিক বক্সের নিয়ে অতটা, বাট বক্সের সাউন্ডটা কিন্তু ভালোই ছিল। তো ফাইনালি অনেক অপেক্ষা করার পর এখন বক্সে সাজানো হবে, ঠিক আছে। তো এদিকে বক্স আছে, এদিকে র্যালি সব সাজানো হচ্ছে। তো চলো দেখা যাক, এবার র্যালিটা পুরোপুরি ভাবে বেরোবে, তো চলো। আর এখানে আমাদের শ্রী প্রভুজির গাড়ি বেরিয়ে গেল, তো সবাই বলো jayshreeram. এখানে প্রভুজির গাড়িটা যাবে, তারপর আমাদের পিছনে সব এক করে আসবে। এর আগেও অনেক কিছু আছে, বাট ওটা তোমরা দেখেছো হয়তো আগে। তো এইটা যাবে, তারপর আমাদের বক্স এবং সব ছেলেরা থাকবে। তো চলো দেখতে থাকো।
আর এখানে একটা দাদা মুখে কেরোসিন নিয়ে আগুনটা জাস্ট ছুটছিল, দেখার মতন ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ আগুনটা ছুঁড়বে এবার, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। করার ক্ষমতা চাই ভাই, করার ক্ষমতা চাই। দাদাটা যা করেছে বলার মতন না। তো তোমরা দেখো, দেখতে পাবে। অ্যান্ড লাস্ট ফাইনাল শট, এটা হলো আমাদের মিলন ভাই লাঠি ঘোরাতে স্টার্ট করে দিল, কারণ ওর মতন এখানে কেউ লাঠি ঘোরাতে পারে না। বাট ও যা ঘোরায় এটা আপাতত আমার মনে হয় যে আমাদের এখানে কেউ পারে বলে। আর ও প্রত্যেক বছর এটা করে। তো তোমরা দেখো, দেখতেই পাবে কতটা সুন্দরভাবে করে।
তো আজকের ভিডিওটি ছিল এতখানি। তো তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।